আজ আমরা জানব HT bulk survey কিভাবে করতে হবে বিদ্যুৎ মানচিত্রের মাধ্যমে। তো তার জন্য আমাদের প্রথম দুবার পাসওয়ার্ড দিয়ে নেব। একবার পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না, দুবার অবশ্যই আমাদের পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। তো WBSEDCL এর এই অ্যাপ্লিকেশনটা ব্যবহারের জন্য কিন্তু আমাদের দুবার পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো তারপর দেখুন এখানে অনেকগুলো অপশান থাকবে, এর মধ্যে এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। তো সেটিংসে যাওয়ার পর একদম আমি প্রথম থেকে দেখাচ্ছি কি করতে হবে। সেটিংসে যাওয়ার পর আমাদের ফাইল ডাউনলোড করে নিতে হবে। প্রথম আমরা চলে যাব এখান থেকে ম্যাপে। দেখুন ম্যাপে যাওয়ার পরে এখানে একটা ইনফো বলে একটা মেসেজ শো করছে, তো এটাকে ওকে করে দেবেন। তার আগে পড়ে নেবেন এটা কি বলছে, please download require file from settings, download when internet is stable. মানে ইন্টারনেটটাকে আপনাকে স্টেবল রেখে এই তিনটে ফাইল ডাউনলোড করে নিতে হবে, মানে ইন্টারনেটটাকে ঠিকঠাক রাখতে হবে। তারপর যে এই তিনটে ফাইল কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে, না হলে প্রবলেম হয়ে যেতে পারে ইন্টারনেটের গণ্ডগোলের জন্য, সেটা এখানে মেসেজে বলছে। তো এখান থেকে তিনটে ফাইল, এই তিনটে ফাইল ডাউনলোড করব। তিনটে ফাইল ডাউনলোড করার জন্য প্রথমে টাচ করবেন, তারপর ডাউনলোড বলে যে অপশান আছে সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটে ফাইল ডাউনলোড হয়ে গেল। তিনটে ফাইল ডাউনলোড হয়ে যাওয়ার পর আমাকে যেতে হবে হোম। দেখুন ওপরে যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোম চিহ্ন। তো এই হোম চিহ্ন আপনাকে ক্লিক করলে আবার আপনাকে নতুন করে একদম প্রথমে নিয়ে যাওয়া হবে। তো প্রথমে নতুন করে নিয়ে চলে আসলাম বা চলে আসলাম। এরপরে আবার সেটিংস থেকে ম্যাপে গেলাম। দেখুন সেটিংসে আবার ক্লিক করবেন, আবার ম্যাপে ক্লিক করবেন। তো সেটিংস থেকে ম্যাপে যাওয়ার পর এবার হচ্ছে আমাদের মেন কাজটি করতে হবে। দেখুন এখানে সাবস্টেশন অফিস কোড বলে অপশান আছে প্রথমে, তারপর আছে substation type office, substation office name, এই তিনটে। আর নিচের এগুলো এখন দরকার নেই। তো প্রথমে আমাকে সাবস্টেশন ফাইলটা ডাউনলোড করতে হবে। সাবস্টেশন ফাইল ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু সাবস্টেশন কোড অবশ্যই জানতে হবে, তা না হলে কিন্তু সাবস্টেশন ফাইল ডাউনলোড করতে পারবেন। আর যদি না জানেন অসুবিধা নেই, যে কোনো তিনটে ওয়ার্ড এখানে কিন্তু আপনি টাইপ করে দেবেন, যে কোনো তিনটে ওয়ার্ড, তাতে MMO হতে পারে, SSO হতে পারে, UKB এটাও হতে পারে। করার পর দেখুন এখানে সার্চ বলে যে অপশানটা দেখছেন ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা জিনিস খেয়াল করুন, সার্চ অপশানটা চলে গেল। চলে যাওয়ার পরে নিচে আমরা সাবস্টেশন টাইপে ক্লিক করার পরে এতগুলো নাম আসলো। এবার সাবস্টেশনটা কত কেবি সাবস্টেশন সেটা কিন্তু জানতে হবে। আর অফিসটা এখন আপনার দরকার নেই, অফিসটা পরেই করতে হবে। তো এখান থেকে 1,32,000/33, 11x11 KB এগুলো আছে। 11x11টা আমি সিলেক্ট করলাম এবং এখানে দেখুন অনেকগুলো সুইচিং শো করছে। তো এখান থেকে যে কোনো একটা সুইচিং সিলেক্ট করে আমি ডাউনলোড করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো ডাউনলোডে ক্লিক করার পর দেখুন 969.dbn, এই যে ফাইলটা আছে map969.dbn, এই ফাইলটা আমাকে ডাউনলোড করে নিতে হবে। তো এই ফাইলের ওপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমাকে আবার হোম থেকে আবার সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আবার ম্যাপে গেলাম। ম্যাপে যাওয়ার পর দেখুন যে ফাইলটা ডাউনলোড করেছি সেই ফাইলটা আমার কোথায় শো করবে। তো নিচে দেখুন এই যে এই জায়গাটাই কিন্তু আমার সেই ফাইলটা শো করবে। এখানে আমি ক্লিক করলে map 969.dbn এইটা শো করছে। তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন নিচে স্ক্রল করলে ওপেন, স্প্লিট বাই ফিডার এবং ডিলিট, এই তিনটে অপশান আসছে। তো এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখুন আমার এখানে সাবস্টেশন যে চিহ্নটা সেটা কিন্তু এখানে শো করছে এবং এলটি লাইন শো করছে এবং এইচটি লাইন শো করছে। তো এবার আমি আবার চলে যাব পরের অপশানে। এবার এই অ্যাপ্লিকেশনটা থেকে পুরো বেরিয়ে যাব, নতুন করে আবার অ্যাপ্লিকেশন খুলে নেব পাসওয়ার্ড দিয়ে। তো অ্যাপ্লিকেশনটা খোলার পর দেখুন এখানে আবার আমাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর ম্যাপে যেতে হবে, মানে আমার যতবারই হোক এই সেটিংস আর ম্যাপ নিয়েই কাজ। তো সেটিংসে যাওয়ার পর ম্যাপে গেলাম। ম্যাপে যাওয়ার পর দেখুন এখানে সাবস্টেশন অফিস কোড, এই জায়গা থেকে প্রথমে আমাকে এবার রিজিয়ন ফাইলটা ডাউনলোড করে নিতে হবে। তো যে কোনো তিনটে কোড লিখবেন, মানে ওয়ার্ড লিখবেন যে কোনো তিনটে, আমি জানি না কত, সেই জন্য আমি ওয়ার্ডটা লিখছি। লেখার পর সার্চ করলাম। এবার এখান থেকে আমাকে অফিস বলে যে অপশানটা আছে এই অফিসটাকে সিলেক্ট করতে হবে, আর এইগুলো দরকার নেই, এই অফিসটাকে শুধুমাত্র আমাকে সিলেক্ট করতে হবে। তো অফিসটাকে সিলেক্ট করার পর দেখুন নিচে সাবস্টেশন বলে যেখানে, ওখানে যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনার আন্ডারে যে সিসিসি এবং বিধাননগর রিজিওনাল অফিস এইগুলো শো করবে। তো আমি সাপ্লাইগুলো নয়, এখান থেকে বিধাননগর রিজিওনাল অফিসটাকে সিলেক্ট করে নিলাম, কারণ আমার হচ্ছে HT bulk consumer survey করব, যেটা রিজিয়ন অফিস থেকেই হয়। তো এরপরে ওই ফাইলটাকে আমি ডাউনলোড করে নিলাম। ফাইলটাকে ডাউনলোড করে নেওয়ার পর দেখুন আবার আমি হোমে চলে গেলাম। হোমে যাওয়ার পর আবার সেটিংস থেকে আবার ম্যাপে যাব। সেটিংস থেকে ম্যাপে যাওয়ার পর দেখুন নিচে সিলেক্ট your map বলে যে অপশানটা আছে, এখানে ক্লিক করলে আমি যে দুটো ফাইল ডাউনলোড করলাম এই দুটো এখানে শো করবে। মানে প্রথম হচ্ছে এটা সাবস্টেশন ফাইল আর এইটা হচ্ছে কনজিউমার ফাইল। তো এই কনজিউমার ফাইলটাকে সিলেক্ট করে এখান থেকে ওপেন করে নেব। এই ম্যাপ 969 এটা কিন্তু আমার দরকার নেই, এটা হচ্ছে ম্যাপ ফাইল এইচটি লাইনের, আর কনজিউমার 0i বলে যেটা আছে এটা হচ্ছে কনজিউমার ফাইল। তো এই কনজিউমার ফাইলটাকে সিলেক্ট করে এখানে দেখুন ওপেন বলে অপশান আছে, ওপেনে ক্লিক করলাম এবং ওকে করে দিলাম। আর দরকার নেই, আবার আমি এই ম্যাপ থেকে বেরিয়ে যাব, পুরো বিদ্যুৎ মানচিত্র অ্যাপ্লিকেশন থেকে বেরিয়ে গেলাম। আবার নতুন করে আমাকে বিদ্যুৎ মানচিত্র অ্যাপ্লিকেশন খুললাম। বিদ্যুৎ মানচিত্র খোলার পর এবার শুধুমাত্র নিউ সার্ভে বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করব। নিউ সার্ভেতে ক্লিক করলাম। নিউ সার্ভেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সামনে এই এইচটি ফাইলটা ওপেন হয়ে গেল, যেটা প্রথমে ডাউনলোড করে আমি ওপেন করেছিলাম সেটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর দেখুন এখান থেকে আমাকে কিন্তু এবার সার্ভে করতে হবে। প্রথমে আমার পজিশনটা এখানে ধরে নিল। আমার পজিশনটা ধরার পর আমি যে পোল থেকে রেফারেন্স নেব সেই পোলে ক্লিক করতে হবে। আমি যদি এই পোল থেকে নিই তো এই পোলে ক্লিক করতে হবে, কিংবা যদি অন্য পোল থেকে নিই অন্য পোলে ক্লিক করতে হবে। এই পোলে ক্লিক করলাম এবং গেটটা পজিশন করলাম। গেটটা পজিশন করার পর আমার সামনে কিন্তু আবার পাসওয়ার্ড চলে আসলো। যাই হোক, আমি আবার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এরকম আপনাদের প্রবলেমটা হতে পারে। করার পর আবার আমি নিউ সার্ভেতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার কিন্তু এবার যে গেটটা পজিশন করেছিলাম যে পোল থেকে, সেই পোল থেকে একটা কালো ডট ডট দাগ ধরে নেবে। তো একটু ওয়েট করতে হবে, এর জন্য একটু ওয়েট করছি আমি। দেখুন একটা কালো ডট ডট দাগ কিন্তু এই পোল থেকে এখানে ধরে নিয়েছে, তার মানে এবার আমাকে সার্ভেটা কমপ্লিট করতে হবে।
তো এইটা যখনই হবে তখন আমাকে কিন্তু এই দেখুন ভালো করে আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই, এই যে টোটাল এইখানে দেখুন এই যে কালো দাগটা, এটা কিন্তু ধরে নিলে আপনার গেট the position complete হলো। এবার কমপ্লিট হওয়ার পর এবার যে রেড কালার্স আছে এই রেড কালারের বিন্দুটার উপর আমাকে ক্লিক করতে হবে। আর আমি যদি সরাতে চাই তাহলে কিন্তু এই যে গোল সার্কেল এর মধ্যে যে কোনো জায়গায় আমি কিন্তু একটু সরিয়ে নিতে পারবো। তো আপনাদের পজিশন মতো আপনারা সরিয়ে নিতে পারবেন। এরকম সরিয়ে নিলাম, সরিয়ে নেওয়ার পর ক্লিক করলাম এবং গেট the position করলাম। পজিশন করার পর দেখুন টাইপ অফ স্ট্রাকচার বলে এই অপশানটা আসলো। তো এখানে new pole, new UG node, new consumer, existing asset. তো এখান থেকে আমাকে শুধুমাত্র নিউ কনজিউমার করতে হবে। নিউ কনজিউমার গেলাম। এবার টাইপ অফ কনজিউমার HT কিংবা LT, আমি HT করছি তাও HTটা সিলেক্ট করে দেবো, LT এটা আমি করছি না। তো HT select করে দিলাম। এরপর সিলেক্ট ফিডার, ফিডারটা অটোমেটিক চলে আসবে, যেটা আসবে সেটাই। বি সুইচিং বলে আসলো, এটাই করলাম। এবার ক্যাটাগরি অফ কনজিউমার, কনজিউমারের ক্যাটাগরিটা কী আছে, domestic, commercial, industrial, agriculture, water works. তো এখানে আমি কিন্তু HT bulk survey করছি, এখানে কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল, এগ্রিকালচার সবই হতে পারে। তো আমি একটা কমার্শিয়াল দিয়ে দেখাচ্ছি আপনাদের দেখানোর জন্য, যেহেতু আমি এই ভিডিওটা বানিয়েছি তো এটা কমার্শিয়াল দিয়ে এখানে আমি দেখাচ্ছি। তো এখানে আমি কমার্শিয়ালটা সিলেক্ট করলাম। তারপর এরিয়া টাইপ, এরিয়া টাইপে দেখুন আরবান রুরাল, আরবান রুরাল বলে দুটো অপশান আছে, মানে শহর কিংবা গ্রাম। তো এখানে আমি আপাতত টাউনে, যেটা কলকাতা টাউনে, তো আরবানটা করে দিলাম। এবার কনজিউমার আইডি এখানে অটোমেটিক আসলো। এখান থেকে আপনি কিন্তু কনজিউমার আইডির এই জায়গায় ক্লিক করলে কিন্তু আরও অপশান দেখতে পারবেন। তো কনজিউমার আইডি অটোমেটিক এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনি মিটার আইডিও করে নিতে পারবেন। দেখুন consumer ID, meter number, scanning error, যদি মিটার এখানে পেয়ে যান বা আপনাদের যদি বারকোড থাকে তাহলে সেটা দিয়ে আপনি সার্ভে করে নিতে পারবেন। তো এখানে মিটার নাম্বার পেয়েছি, তো এখানে আমি মিটার নাম্বারের জন্য এখানে যাব মিটারের কাছে, মিটারের কাছে গিয়ে আমি স্ক্যান করব। তো মিটারের সামনে গিয়ে দেখুন স্ক্যান চিহ্নে ক্লিক করলে এই যে মিটার আসলো, এখানে যখনই আপনি ক্যামেরাটা ধরবেন আপনার কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। দেখেন এখানে একটা পয়েন্ট নিয়ে নিল এবং এই যে সবুজ কালারের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনার কিন্তু সার্ভে কমপ্লিট হয়ে গেল। দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এই যে মিটার নাম্বারটা এখানে শো করছে। এবার নেক্সট করব, এখানে নেক্সট করে দিলেই আমার HT bulk survey করা কমপ্লিট। তো এখান থেকে আমি তারপরে বেরিয়ে যাব বা ফাইল আপলোড করব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলের সঙ্গে থাকুন।